ভিডিও করছি বলছে। তো বন্ধুরা আমরা এখন ভিডিও করতে বসে পড়েছি।
আর সবাই বসে ভিডিও করছে।
তো আমাদের বলছে সবাই ভিডিও করো। মা আমাকে একটু দেখায় দে ওইদিকে, যে ভালো করে দেখাবে, দূর থেকে,
এই যে সবাই, এই যে আমার মা
দূরে যা।
এই যে পিছনে দেখো, পিছনে কিন্তু অনেক লোক বসেছে। এই যে আমার মা দেখো, ওই দেখো ওইদিকে যাচ্ছে। এই যে সারা জায়গা কিন্তু দল থাকতো,
দে আমার কাছে দে। তো বন্ধুরা দল এসেই যাচ্ছে, দেখতেই পাচ্ছ। সারা রাত আজকে দল আসবে। এই যে দেখো কি
কেউ নিচ্ছে না, কোনো দোকানেই নিচ্ছে না,
হরি বল হরি বল। আমরা দেখো ছোট্ট একটা দোকান দিয়ে বসেছি,
কেউ নিচ্ছে না,
কেউ নিচ্ছে না, এখনো কেউ কিনছে না,
কোনো দোকানেই কিনছে না।
কোনো দোকানে কিনছে না, সব দোকানে কিন্তু কোনো বেচা কেনা নেই।
ওই
আমরা বেশি কিছু তুলিনি, চা আর বিস্কুট আর পরে ঘুগনি, ঘুগনিটা পরে রাখবো। দেখতে পাচ্ছ দল যাচ্ছে।
আমা, এই জল খাওয়া যাবে?
হ্যাঁ তুমি কিছু বলো ওই পাশে যে, হ্যাঁ কিছু বলো মেলার উদ্দেশ্যে। সবাই মেলায় যাচ্ছে হেঁটে হেঁটে, তুমি একটু ওইদিকে যে বলো মেলার উদ্দেশ্যে কিছু বলো।
তোমরা কি মেলা সবাই পছন্দ করো?
হ্যাঁ মেলা কে কে পছন্দ করো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও।
ওমা, এখানে
এই যে দেখো দল আসছে, গাড়িতে করে আসছে, হেঁটে হেঁটে আসছে বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছ। হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো।
বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু রাস্তায় প্রচুর ভিড় আমাদের এই গাইঘাটা রাস্তায়, আমাদের বাড়ি গাইঘাটা চিকুনপাড়া। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর দেখা হবে পরের ভিডিওতে। আজকে ভিডিও দিতেই থাকবো বন্ধুরা। এই যে দেখো সবাই আসছে বাস ভরে ভরে, এই যে দেখো গাড়ি ভরে ভরে মেলায় কিন্তু দল আসছে বন্ধুরা, সবাই মেলায় দল যাচ্ছে।